এখানকার লোকেরা বলে মাঝরাতে একটা মেয়েকে দেখা যায় সাদা শাড়ি পরা, এমনকি মাঝে মধ্যে কান্নাও শোনা যায়। এখন আমার কাছে কথা হচ্ছে, এখানে 11 শিব মন্দির কেন? এখানে তো একটা শিব মন্দির থাকতে পারতো। সব কিছু নিয়ে আজকের ব্লগ, তো চলো শুরু করা যাক। Hello everyone, welcome back to my new video. আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর এখনকার ভিডিও অনেক অনেক সুন্দর, কারণ আজকে যাচ্ছি 11 শিব মন্দিরে। শ্বশুরবাড়ি থেকে অনেক কাছে হওয়া শর্ত ফার্স্ট টাইম যাচ্ছি 11 শিব মন্দিরে। অনেক ভিডিও দেখছি, অনেক ছবি দেখছি, বাট আমার কখনো যাওয়া হয়নি, ফার্স্ট টাইম যাচ্ছিলাম। এই স্থানটা যশোর অভয়নগরের অনেকটাই ভেতরে, মানে অনেকটা গ্রাম্য পরিবেশে এই মানে 11 শিব মন্দির। যাওয়ার পথে তোমাদের নদী পার হতে হবে, দেন ওখানে পৌঁছাতে বেশ খানিকটা সময় লাগবে। তো আমরা হাতে সময় নিয়ে বের হইছি, অনেকটা সময় ওখানে কাটাবো আর অনেকটাই ভেতরে, তো সব কিছু নিয়ে থাকবে আজকের ব্লগ। তো এখান থেকে নদী পার হতে হবে, এখানে তিনটা চারটা ঘাট আছে, বাট আমরা যে কোন ঘাটে পার হইছি সেটা আমি বলতে পারবো না, কারণ লোকেশনটা আমি চিনি না ভালো। তো এই যে এখান থেকে খেয়া পার হতে চাইছিলাম, বাট এখানে হবে না, অন্য সাইড দিয়ে পার হতে হবে। তো ওইভাবে আমরা অন্য সাইড দিয়ে নদী পার হইছিলাম। তো লোকেশনটা আমার কাছে কমেন্ট করলে আমি অবশ্যই কমেন্ট বক্সে তোমাদেরকে জানিয়ে দেব। তো তোমরা যারা যেতে চাচ্ছ তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো তারপর এই যে অনেক অনেক রোদ্দুর আর অনেক গরম, তো তারপর আমরা নৌকায় করে পার হচ্ছি নদীটা। দেখো এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর লাগছিল আমার নদীটা। আর এখানে বড় বড় লঞ্চ যাচ্ছিল পাশ দিয়ে। তো অনেক অনেক মজা করে আমরা অবশেষে পৌঁছলাম সেই কাঙ্ক্ষিত এলাকায়। এখন আসি মেন পয়েন্টে। তোমরা যারা যাওনি তারা মানে বুঝতে পারবে না এই জায়গাটা কতটা গা ঝমঝমে একটা পরিবেশ। এখন আসি মেন কথাতে, এখানে নাকি মাঝে মধ্যে একটা মেয়ের কান্না শোনা যায়। মানে কি বলবো, এই বিষয়টা চিন্তা করলে আমার ভয় লাগছিল। আর এখানে 11 শিব মন্দির বা কেন, সব কিছু নিয়েই মানে এখন শুরু করছি। এটা ছিল মূলত যে জমিদার নীলকণ্ঠ রায়, তার মেয়ের, তার যে মেয়ে ছিল রাজকন্যা, তারই মনোবাসনা পূর্ণ করার জন্য এই 11 শিব মন্দির নির্মাণ করা হয়। তিনি ছিলেন মূলত আমাদের চাচড়ার যে জমিদারি, সেটাই ছিল তাদের মূল জমিদারি। দেন তো তারা ওখানে চলে যায়। তারপর তার যে মেয়ে, মানে নীলকণ্ঠ রায়ের যে মেয়ে ছিল, তার অন্য এক জায়গায় বিয়ে হয়। দেন সেই স্বামী যখন মারা যায়, তারপর সে আবারও চলে আসে তার বাবার কাছে। আর তখনকার যুগে মানে একবার বিয়ে হলে তার আর মানে বিয়ে হতো না, মানে সে ওইভাবেই জীবন কাটাই দিত। তো খুবই অল্প বয়সে যখন বিধবা হয়ে যায়, তারপর তার একটাই মনোবাসনা ছিল, সে এভাবে পুজো মানে পূজা টুজা করে জীবন কাটাবে। আর তিনি ছিলেন খুবই খুবই মানে শিবভক্ত, আর তার নাম ছিল অভয়া, যার কারণে পরবর্তীতে এইখানকার নামই রাখা হয় অভয়নগর। তো তার মেয়ের মনোবাসনা পূর্ণ করার জন্য রাজা নীলকণ্ঠ রায় এখানে 11টা শিব মন্দির করে দেয়। আর সে এখানেই মানে পূজা করতো, এখানেই মানে এই পূজার যে উঠানটা এখানেই ঘুরে বেড়াতো, এখানেই মানে খুবই কান্না করতো, কারণ তার জীবনে খুবই দুঃখ ছিল। তা একটা মেয়ের দুঃখের কাহিনী মানে এই 11 শিব মন্দির এখনও দাঁড়ায় আছে তেমনভাবেই। এখানে এই 11 শিব মন্দির যে এত সুন্দর করে নির্মাণ করা, এখানে চুন দিয়ে মানে তারপর হচ্ছে ইট দিয়ে নির্মাণ করা। তো ওখানকার লোকেরা বলে এখনও মাঝে মধ্যে একটা মেয়েকে সাদা শাড়ি পরে এই মন্দির যে উঠান সেখানে ঘুরে বেড়াতে দেখে, এমনকি মাঝে মধ্যে তার কান্নাও শুনতে পাওয়া যায়। মানে ভাবুন, গায়ে কাটা দিচ্ছে, এখনও পর্যন্ত তার সেই মানে কান্না শোনা যায় মাঝে মধ্যে অমাবস্যা পূর্ণিমায় বিশেষ করে। তো শত বছর ধরে দাঁড়ায় আছে ইতিহাসের সাক্ষী নিয়ে এই মন্দিরগুলো। তো এই মন্দিরগুলো অনেক সুন্দর, যারা যাওনি অবশ্যই অবশ্যই ঘুরে এসো, অনেক সুন্দর। তো এখানে মানে গেলেই বুঝতে পারবা পরিবেশটা অনেকটাই নিরিবিলি আর অনেকটাই গা ছমছমে পরিবেশ। আর অনেক দেখলেই মনে হয় কত কিছুই না বলতে চাচ্ছে এই মন্দিরগুলো, যেগুলো বছরের পর বছর এভাবেই এখানে এভাবেই দাঁড়ায় আছে। তো এই ছিল আমার জানা, মানে আমি ফোন ঘেটে যেটুকু জানতে পারছি তোমাদেরকে বললাম। তো এই ছিল এই 11 শিব মন্দিরের কাহিনী। তো এখন টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।